আক্তার আলী ভাইকে ফুলের তোড়া যে বরণ করার জন্য আমাদের সেনাবাহিনী জালাল ভাই এবং ব্যান্ডের ডিরেক্টর ভাইকে অনুরোধ করছি ফুলের মালাটি তার গলায় পরে দেওয়ার জন্য, এবং সবাই আমরা উৎসাহিত করব আক্তার ভাই যেন ফুলের সম্মানটা রক্ষা করতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ, কষ্ট করে জালাল ভাই এসেছেন, ধন্যবাদ। আক্তার ভাইকে অনুরোধ করব, আক্তার ভাইয়ের যে ফিটনেস, যে চেহারা এবং ওনার যে লিডার, সিংহের মতো গর্জন, বিড়ালের মতো না বাঘের মতো কথা বলে, তো তার নেতৃত্বাধীন উনি চলছে। আশা করব যে ফিটনেস অনুযায়ী যদি উনি আরো সুন্দর পোশাক পরিধান করতে পারে, তাহলে আমি বলবো যে পৃথিবীর যে কোনো ব্যক্তির সামনে বসে যদি এই দেহ নিয়ে কথা বলে, প্রত্যেকটা ব্যক্তি ওনার কথাগুলো কনসেপ্ট করবে। আমি চাই আপনার এই সুন্দর চুল, মুখে দাড়ি, সুন্দর স্মার্ট ভাবে আপনি যাবেন এবং ভালো পোশাক পরে সামনে যে কথা বলবেন, প্রত্যেকটা ব্যক্তি আপনার কথাগুলো শোনার আগ্রহী পোষণ করবে। নিজেকে প্র্যাকটিস করুন, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলুন।